বন্ধুরা, আমরা সবাই একটা পরিপূর্ণতা জীবনযাপন করতে চাই, কিন্তু বাস্তবে শুধুমাত্র কিছু সংখ্যক মানুষই সেটা করে উঠতে পারেন। এর মূল কারণ হলো অধিকাংশ মানুষই এটা বিশ্বাস করতে পারে না যে তারা একটা পরিপূর্ণতা জীবনযাপন করতে সক্ষম। মানুষের এই বিশ্বাসই তাদের জীবনের একটা প্রধান বাধা হয়ে দাঁড়ায়। লেখক Robin sharma তার লেখা বই মেগা লিভিংয়ে এই জিনিসটাই বলেছেন যে কিভাবে একজন মানুষ নিজের বিশ্বাসের পরিবর্তন করে একটা পরিপূর্ণতা জীবনযাপন করতে পারবেন। তিনি তার বইতে একটা পরিপূর্ণতা জীবনযাপন করবার জন্য কিছু সিক্রেটস শেয়ার করেছেন। তিনি শীর্ষে থাকা কিছু সফল ব্যক্তিদের উদাহরণ দিয়েছেন এবং এটা বলেছেন যে কিভাবে তারা চিন্তাভাবনা করেন এবং নিজেদেরকে অনুপ্রাণিত করেন। আপনি এই সফল ব্যক্তিদের এই চিন্তাভাবনাগুলোকে অনুসরণ করে জীবনে সাফল্য অর্জন করতে পারবেন। লেখক তার বইটিকে প্রধানত তিনটে ভাগে বিভক্ত করেছেন। প্রথম ভাগে তিনি Mega Living অর্থাৎ একটা পরিপূর্ণতা জীবনযাপনের ফিলোসফি নিয়ে আলোচনা করেছেন। দ্বিতীয় ভাগে তিনি মেগা লিভিংয়ের জন্য কিছু শক্তিশালী সিক্রেটস নিয়ে আলোচনা করেছেন এবং অন্তিম ভাগে তিনি তিরিশ দিনের একটা পরিকল্পনা শেয়ার করেছেন, যার মাধ্যমে একজন মানুষ শুধুমাত্র তিরিশ দিনে একটা পরিপূর্ণতা জীবনযাপন করা শুরু করতে পারবেন। আজকের ভিডিওতে আমি এই বইয়ের মূল বিষয় নিয়ে আলোচনা করব। আপনাদের মূল্যবান সময় নষ্ট না করে আজকের ভিডিওটা শুরু করা যাক। লেখক বলেছেন, বাস্তবে কিছু মানুষ করে দেখায়, কিছু মানুষ শুধু বসে বসে দেখে এবং কিছু মানুষ সবশেষে এটা জিজ্ঞেস করে যে কি ঘটনা ঘটল। মেগা লিভিংয়ের মাধ্যমে আপনার দৃষ্টিভঙ্গির একটা পরিবর্তন ঘটবে এবং আপনার মন, শরীর এবং চরিত্রের একটা উন্নতি ঘটবে। লেখক বলেছেন, প্রত্যেকটা মানুষেরই শীর্ষে পৌঁছানোর একটা ক্ষমতা আছে, আমাদের শুধুমাত্র এই ক্ষমতাটাকে উন্মুক্ত করতে হবে। লেখকের মতে বাস্তবে প্রতিকূল পরিস্থিতি বলে কিছু হয় না, প্রত্যেকটা পরিস্থিতি আমাদেরকে শিখতে সাহায্য করে। আমাদের জীবনের ভুলগুলো থেকে আমাদের একটা শিক্ষা নিতে হবে এবং জীবনে এগিয়ে যেতে হবে। আমরা নিজেদের জন্য যেমন সীমা সেট করি, বাস্তবে আমরা ততটুকুই অর্জন করতে পারি। লেখক বলেছেন, বাস্তবে মেগা লিভিংয়ের জন্য আপনাকে ক্রমাগত আপনার জীবনের প্রত্যেকটা ক্ষেত্রের একটু একটু করে উন্নতি করতে হবে। এই জিনিসটাকে জাপানে কাইজেন বলা হয়। যেমন ধরুন, আপনি আপনার স্বাস্থ্যের উন্নতির জন্য লিফটের জায়গায় সিঁড়ির ব্যবহার করতে পারেন, বেশি করে জল পান করতে পারেন, ভালো ডায়েট করতে পারেন ইত্যাদি। শীর্ষে থাকা প্রত্যেকটা সফল ব্যক্তিদের মধ্যেই এই গুণটা আছে। অর্থাৎ আপনি যদি একটা পরিপূর্ণতা জীবনযাপন করতে চান, তাহলে আপনাকে আপনার জীবনের প্রত্যেকটা ক্ষেত্রের একটু একটু করে উন্নতি করতে হবে। আপনি নিজেকে উন্নতি করবার জন্য বই পড়তে পারেন, ধ্যান করতে পারেন, ব্যায়াম করতে পারেন ইত্যাদি। যে ব্যক্তি নিজে থেকে থামতে চায় না, তাকে কোনো কিছুই থামাতে পারে না। আপনার জীবনে সমস্যা আসতেই পারে, কিন্তু সমস্যাগুলোর থেকে পালাবার পরিবর্তে আপনি সেগুলোর সাথে মোকাবিলা করুন।
আপনি কি প্রায় অমনোযোগী হয়ে পড়েন? আপনার মধ্যে কি শৃঙ্খলা এবং ইচ্ছেশক্তির অভাব আছে? যদি তাই হয় তাহলে প্রতিদিন আপনাকে আপনার মনের ব্যায়াম করতে হবে। আপনি যদি এটিকে সঠিক প্রশিক্ষণ না দেন তাহলে এটা আস্তে আস্তে দুর্বল হয়ে পড়বে এবং বাস্তবে একটা দুর্বল মন ধ্বংসাত্মক চিন্তাভাবনাকে প্রতিরোধ করতে পারে না। একটা গবেষণার মাধ্যমে এটা প্রমাণিত হয়ে গেছে যে প্রত্যেকটা মানুষই তাদের মানসিক শক্তির উন্নতি করতে পারেন। এরপর লেখক বলেছেন, মেগা লিভিংয়ের জন্য আপনি প্রতিদিন কমপক্ষে তিরিশ মিনিট ব্যায়াম করুন। এটা আপনার দিনের মাত্র দুই শতাংশ সময়। এটা আপনার জীবনে একটা দুর্দান্ত পরিবর্তন ঘটাবে। এর ফলে আপনার শক্তি, মেজাজ এবং একাগ্রতা সব কিছু শীর্ষে থাকবে। আপনি শুধু এটা ব্যবহার করে দেখুন। জীবনের প্রতিটা পরিস্থিতিতে শান্ত থাকার একটা চেষ্টা করুন। নিজেকে শিথিল করবার জন্য আপনি সময় দিন। আপনি যদি একজন সফল ব্যক্তির মতো নিজের মস্তিষ্কের পরিচালনা করতে চান তাহলে এই নিয়মগুলো মেনে চলুন। সর্বপ্রথম আপনাকে আপনার চিন্তাভাবনাগুলোকে নিয়ন্ত্রণ করা শিখতে হবে। আপনি সবসময় কি চিন্তা করেন এটা আপনার সাফল্যের স্তরকে নির্ধারণ করে দেবে। আপনার চিন্তাভাবনার দ্বারা আপনার চারপাশের পৃথিবীর গঠন হয়। আপনার আজকের চিন্তা আপনার আগামীকালকে তৈরি করে দেবে। অতএব আপনি আজকে কি ভাবছেন আপনি সেটার উপরে খেয়াল রাখুন। আপনি সবসময় ইতিবাচক চিন্তাভাবনা করবার একটা চেষ্টা করুন। আপনি যদি সবসময় নেতিবাচক চিন্তাভাবনা করেন তাহলে আপনি আপনার জীবনে নেতিবাচকতাকে আকর্ষণ করবেন। একটা সফল মানুষের মতো মানসিকতা গড়া এটা একদিনে ঘটবে না, কমপক্ষে এটা তিরিশ দিনের সময় লাগবে। অতএব আপনি আজকে থেকেই আপনার চিন্তাভাবনাগুলোর একটা পরিবর্তন করবার অনুশীলন করুন। আপনি আপনার জীবনের জন্য লক্ষ্য নির্ধারণ করুন এবং সেটা অর্জন করবার জন্য কাজ করুন। এটা আপনাকে অনুপ্রাণিত থাকতে সাহায্য করবে। শৃঙ্খলা এবং ইচ্ছে শক্তি হলো এমন দুটো গুণাবলী যা আপনার সাফল্যকে নিশ্চিত করে তোলে। প্রত্যেকটা সফল ব্যক্তির মধ্যেই এই শৃঙ্খলা এবং ইচ্ছে শক্তির গুণ আছে। আমাদেরকে এটা মনে রাখতে হবে যে এই গুণগুলো আমাদের ভিতরেই আছে, আমাদেরকে শুধু এগুলোকে উন্মুক্ত করে তুলতে হবে। এরপর লেখক বলেছেন আপনাকে জীবনে আশাবাদী থাকতে হবে। আপনি এটা মনে রাখবেন আপনার জীবনের উন্নতির জন্য শুধুমাত্র একটা বড় ধাক্কার প্রয়োজন আছে। আপনি শুধু একটা সঠিক মানসিকতা রাখুন এবং একটা প্রবল ইচ্ছে শক্তির সাথে আপনার কাজগুলোকে করুন। এটা আপনার জীবনে একটা পরিবর্তন এনে দেবে এবং আপনি একটা পরিপূর্ণতা জীবনযাপন করতে পারবেন। বাস্তবে আপনি কি খাচ্ছেন সেটার উপরে একটা খেয়াল রাখুন। আপনি প্রতিদিন কি খাচ্ছেন সেটা আপনার কর্মক্ষমতাকে নির্ধারণ করে দেবে। আপনি মাংসর পরিবর্তে শাকসবজি এবং ফল বেশি করে খান। এটা আপনাকে শক্তি প্রদান করবে, আপনার ত্বকের গুণমানকে বাড়াতে সাহায্য করবে। এর ফলে আপনার কম ঘুমের প্রয়োজন হবে এবং আপনি কম রোগে আক্রান্ত হবেন। দীর্ঘ আয়ুর জন্য লেখক বলেছেন আপনি ঠিক করে শ্বাস প্রশ্বাস নিন। আপনি ডিপ ব্রিদিং এক্সারসাইজের অনুশীলন করতে পারেন। এরপর লেখক বলেছেন আপনি যখন কোনো খাবার খাবেন আপনি সেই খাবারটাকে ভালো করে চেবান। আপনি যদি সঠিকভাবে চিবিয়ে খাবার খান তাহলে এর ফলে আপনার খাবারটা তাড়াতাড়ি হজম হয়ে যাবে এবং এটা আপনাকে একটা শক্তি প্রদান করবে।
আপনি জীবনে তরুণ থাকার জন্য এবং তারুণ্যময় জীবনধারার জন্য নতুন নতুন জিনিস শিখতে থাকুন, পরিশ্রম করুন এবং ভালো বই পড়ুন। আপনি যদি সময় পান তাহলে যোগ ব্যায়াম করবার একটা অভ্যেস করুন, এটা আপনাকে ভিতর থেকে একটা শক্তি প্রদান করবে। এরপর এই বইয়ের দ্বিতীয় ভাগে মেগা লিভিংয়ের জন্য লেখক কিছু শক্তিশালী সিক্রেটস শেয়ার করেছেন। আপনি প্রতিদিন ছ ঘন্টা ঘুমানোর চেষ্টা করুন। আপনার ছ ঘন্টা বেশি ঘুমের প্রয়োজন নেই, কিন্তু সেটা একটা মানসম্পন্ন ছ ঘন্টার ঘুম হতে হবে। আপনি আপনার সকালের প্রথম এক ঘন্টা সময়কে ব্যক্তিগত উন্নতির জন্য রাখুন, যেমন ব্যায়াম করা, ধ্যান করা, বই পড়া ইত্যাদি। আপনার সবথেকে গুরুত্বপূর্ণ কাজটাকে চিহ্নিত করবার জন্য আপনি প্রতিদিন কিছু সময় নিন। আপনি সবসময় একটা ইতিবাচক মানসিকতা রাখার চেষ্টা করুন। আপনার মোবাইল ফোনটিকে সঠিকভাবে ব্যবহার করুন। সর্বদা উদ্যম এবং আত্মবিশ্বাসের সাথে কথা বলার চেষ্টা করুন। আমাদের সাথে অনেক সময়তেই এটা ঘটে থাকে যে আমাদের মনের মধ্যে যখন সকালে কোনো ধারণা আসে, সন্ধে হতে হতে আমরা সেটা ভুলে যাই। অতএব আপনার মনে যখনই কোনো ধারণা আসবে আপনি সেটাকে সাথে সাথে লিখুন। আপনি টাকার পিছনে ছোটার পরিবর্তে নিজের কাজগুলোকে ঠিক করে করবার দিকে মনোনিবেশ করুন। প্রতিদিন আয়নার সামনে দাঁড়িয়ে আপনি পাঁচ মিনিট হাসুন। এটি আপনার মেজাজকে ঠিক রাখতে সাহায্য করবে। আপনি ধ্যান করবার একটা অভ্যেস তৈরি করুন। এটা আপনাকে একটা শান্তি প্রদান করবে এবং আপনার একাগ্রতাকে বাড়াতে সাহায্য করবে। সারাদিন হাস্যরস করবার একটা চেষ্টা করুন। এটি আপনাকে ভালো বোধ করতে সাহায্য করবে। নিজের সময়কে সঠিকভাবে নিয়ন্ত্রণ করুন। সময় হলো মূল্যবান। আপনি যদি নিজের সময়কে সঠিকভাবে নিয়ন্ত্রণ করতে পারেন তাহলে আপনি আগামী ছয় মাসের মধ্যে একটা অসাধারণ ফলাফল দেখতে পাবেন। ইতিবাচক লোকেদের সাথে আপনি বেশি মেলামেশা করুন। এই ধরনের লোকেরা আপনাকে অনুপ্রাণিত করবে, আপনার থেকে শক্তি বের করে নেবে না। নিজের স্বাস্থ্য, পরিবার ইত্যাদির মতো জিনিসগুলোকে হালকাভাবে নেবেন না। আপনি তাদের উপরে ভালো করে ফোকাস করুন। আপনি সবার নাম মনে রাখার একটা চেষ্টা করুন এবং সবার সাথে একটা উৎসাহের সাথে দেখা করুন। যে কোনো চ্যালেঞ্জিং পরিস্থিতিতে আপনি দৃঢ় থাকুন। অন্যদের সাথে আপনি আপনার আর্থিক এবং ব্যক্তিগত জীবন নিয়ে আলোচনা করবেন না। দিনের শেষে আপনি হালকা গরম জলে স্নান করুন। প্রতিটা অর্জনের পরে আপনি নিজেকে একটা পুরস্কার দিন। গভীরভাবে শ্বাস প্রশ্বাস নেওয়ার অভ্যেস করুন। নিজের চিন্তাভাবনাগুলোকে এই ডায়েরিতে লিখুন, কারণ লেখার মধ্যে জাদু আছে। এটি আপনাকে ভবিষ্যৎ সম্পর্কে একটা স্পষ্টতা দেবে। গাড়ি চালাবার সময় অথবা অন্য কিছু করবার সময় আপনি অডিও বুক শোনার অভ্যেস করুন। নিজের উৎপাদনশীলতাকে বাড়াতে আপনি হালকা মিউজিক শুনুন। এটা বৈজ্ঞানিকভাবে প্রমাণিত। আপনার মনে শান্তির জন্য আপনি অন্যদেরকে ক্ষমা করতে শিখুন। আপনি একটু রহস্যময় থাকার চেষ্টা করুন। সবাইকে আপনার ব্যাপারে সব কিছু বলার থেকে আপনি বিরত থাকুন। জনসাধারণের মধ্যে আপনি কথা বলার শিল্পকে আয়ত্ত করুন। অনুপ্রেরণামূলক স্পিকারদের কথা শুনুন। জিমে যাওয়ার অভ্যেস করুন এবং ব্যায়াম করুন। এটা আপনাকে শারীরিক এবং মানসিকভাবে শক্তিশালী করে তুলবে। আপনার বসের সাথে আপনি কখনোই তর্ক করবেন না। আপনার ব্যবসায়িক ক্লায়েন্ট এবং আত্মীয় স্বজনদের নিয়মিত কিছু লিখে পাঠান। এটা আপনার সম্পর্ককে আরও বেশি শক্তিশালী করে তুলবে। আপনি ঘুমানোর ঠিক তিন ঘন্টা আগে কিছু খাবেন না।
একটা ভালো খ্যাতি রাখার আপনি চেষ্টা করুন, এটা আপনাকে সামাজিক ক্ষেত্রে সাহায্য করবে। দয়ালু হন এবং একজন প্রতিযোগিতামূলক, শক্তিশালী এবং ইতিবাচক ব্যক্তি হিসাবে নিজের ইমেজ আপনি তৈরি করুন। একজন জ্ঞানী ব্যক্তির সঙ্গে আপনি কথোপকথন করুন। এই ধরনের কথোপকথনগুলো অমূল্য। এই বইয়ের অন্তিম অংশে লেখক একটা তিরিশ দিনের প্রোগ্রাম শেয়ার করেছেন, যেটার মাধ্যমে আপনি আপনার জীবনকে একটা সর্বোচ্চ স্তরে নিয়ে যেতে পারবেন। প্রথম দিন আপনি এটা দেখুন যে আপনি আপনার জীবনের কোন পাঁচটা জিনিসের উন্নতি করতে পারবেন। দ্বিতীয় দিনে আপনি আপনার মনোযোগকে বাড়াবার জন্য বার্নিং ক্যান্ডেলের অনুশীলন করুন। এই অনুশীলনে আপনি একটা অন্ধকার ঘরে একটা মোমবাতি জ্বালুন এবং তারপরে আপনি সেই মোমবাতির দিকে যতক্ষণ পারবেন তাকিয়ে থাকুন। যতক্ষণ অবধি না আপনার চোখের পলক পড়ছে আপনি সেই মোমবাতির দিকে তাকিয়ে থাকুন। এরপর আপনার শারীরিক শক্তিকে বাড়াবার জন্য আপনি কার্ডিওভাস্কুলার ব্যায়াম করুন, যেমন হাঁটা, জগিং করা, সাইক্লিং করা ইত্যাদি। তৃতীয় দিন থেকে আপনি এটা অনুশীলন করতে শুরু করে দিন যে প্রতিটা পরিস্থিতিতে আপনি ইতিবাচক থাকার একটা চেষ্টা করুন এবং সবসময় একটা কৃতজ্ঞতা প্রকাশ করবার চেষ্টা করুন। চতুর্থ দিন থেকে আপনি আপনার জীবনের লক্ষ্যগুলোকে লিখুন এবং যখনই সুযোগ পাবেন আপনি সেটাকে জোরে জোরে পড়ুন। এর ফলে আপনার লক্ষ্যগুলোর আপনার অবচেতন মনে পৌঁছে যাবে। পঞ্চম দিন থেকে আপনি আপনার মানসিক একাগ্রতার অনুশীলন করা শুরু করুন। এর জন্য লেখক বলেছেন, আপনি আপনার অতীত এবং ভবিষ্যতের পরিবর্তে আপনি আপনার বর্তমান মুহূর্তের ওপরে মনোনিবেশ করুন। ষষ্ঠ দিন থেকে আপনি কম ঘুমানোর অভ্যেস করুন। লেখকের মতে ছ ঘন্টার মানসম্পন্ন ঘুম যথেষ্ট। আপনি যদি কম ঘুমান তাহলে এটা আপনার উৎপাদনশীলতাকে বাড়াতে সাহায্য করবে। সপ্তম দিন থেকে আপনি আপনার অবচেতন মনকে সঠিক পদ্ধতিতে ব্যবহার করবার চেষ্টা করুন। এর জন্য আপনি গভীর শ্বাস প্রশ্বাস এবং ভিজুয়ালাইজেশনের মাধ্যমে নিজের অবচেতন মনে নিজের লক্ষ্যগুলোকে কল্পনা করুন। অষ্টম দিন থেকে আপনি টু মিনিট মাইন্ডের অনুশীলন করুন। এটা আপনার একাগ্রতাকে বাড়াতে সাহায্য করবে। এই টু মিনিট মাইন্ডে আপনাকে দিনে যে কোনো সময় আপনার হাতঘড়ির সেকেন্ড কাটার উপরে দু মিনিটের জন্য চোখ রাখতে হবে এবং সেটার দিকে মনোযোগ সহকারে দেখতে হবে। এই জিনিসটা আপনাকে দিনে তিনবার করে করতে হবে। আপনি যদি এটা একুশ দিন পর্যন্ত অনুশীলন করতে পারেন তাহলে এটা আপনার একাগ্রতাকে বাড়াতে সাহায্য করবে। নবম দিন থেকে আপনাকে জীবনে আশাবাদ থাকতে হবে। এটা আপনার জীবনকে পুরো বদলে দেবে। আপনার জীবনের ভালো জিনিসগুলো এবং যেগুলোর জন্য আপনি কৃতজ্ঞ সেই জিনিসগুলোকে আপনি গভীরভাবে চিন্তা করুন। দশম দিন থেকে আপনি প্রতিদিন শিক্ষামূলক কিছু একটা পড়ার অভ্যেস তৈরি করুন। এগারোতম দিন থেকে আপনি আপনার চিন্তাভাবনাগুলোর উপরে নিয়ন্ত্রণ আনুন। আপনি নেতিবাচক চিন্তা করা বন্ধ করবার চেষ্টা করুন। বারোতম দিন থেকে আপনি প্রতিদিন চল্লিশ মিনিটের জন্য ধ্যান করুন, যোগব্যায়াম অথবা পড়বার জন্য সময় বের করুন। তেরোতম দিন থেকে আপনি আপনার খাদ্য অভ্যাসের উপরে খেয়াল রাখুন এবং এটা দেখুন যে আপনি যেন জাঙ্ক খাবারগুলোকে এড়াতে পারেন।
চোদ্দতম দিন থেকে আপনি আপনার জীবনের স্বপ্নগুলোকে লিখুন এবং আপনি এটা কল্পনা করুন যে একবার যখন আপনি আপনার স্বপ্নগুলোকে বাস্তবে রূপ দিতে সক্ষম হবেন তখন আপনি কীরকম অনুভব করবেন। পনেরোতম দিন থেকে আপনি কিছু পজিটিভ অ্যাফার্মেশনসের প্র্যাকটিস করুন। যেমন আপনি নিজেকে এই কথাগুলো বলতে পারেন, প্রতিদিন আমি একটু একটু করে ভালো হয়ে উঠছি, এই পৃথিবীতে আমি যা চাই তা আমার কাছে আছে এবং এর জন্য আমি কৃতজ্ঞ। ষোলোতম দিনে আপনি আপনার কাছ থেকে ছুটি নিয়ে কোথায় ঘুরে আসুন। এটা আপনাকে ভিতর থেকে ভালো অনুভব করতে সাহায্য করবে এবং আপনি যখন ছুটি থেকে আপনার কাজে আবার ফিরে আসবেন, আপনার কাজের উৎপাদনশীলতা অনেক বেশি বেড়ে যাবে। সতেরোতম দিন থেকে আপনি আপনার জীবনে কাইজেন নীতির অনুসরণ করুন, অর্থাৎ আপনি প্রতিদিন একটু একটু করে আপনার জীবনের প্রতিটা ক্ষেত্রে উন্নতি করবার একটা চেষ্টা করুন। আঠেরোতম দিন থেকে আপনি আপনার রাতের খাবার পরে একটু হালকা মিউজিক শুনুন, এটা আপনাকে ভালো অনুভব করতে সাহায্য করবে। উনিশতম দিন থেকে আপনি আপনার সৃজনশীল শক্তিকে বাড়াবার দিকে কাজ করুন। আপনি নতুন নতুন চিন্তাভাবনা নিজের মাথা থেকে বের করুন এবং সেটার দিকে কাজ করুন। কুড়িতম দিন থেকে আপনি আপনার জীবনের দৃষ্টিভঙ্গিকে একজন সফল ব্যক্তির মতো গড়ে তোলার চেষ্টা করুন। নিজের প্রত্যেকটা কাজকে সঠিকভাবে করবার একটা চেষ্টা করুন। প্রকৃতির সাথে নিজের দিনের কিছুটা সময় কাটান। একুশতম দিন থেকে নিজের সৃজনশীল শক্তির বিকাশের জন্য আপনি কোনো সায়েন্স এক্সিবিশন অথবা কোনো আর্ট এক্সিবিশনে যাওয়ার একটা চেষ্টা করুন। বাইশতম দিন থেকে নিজের জীবনের মানকে বাড়াবার একটা চেষ্টা করুন। আপনি নিজের মস্তিষ্ককে যে কোনো পরিস্থিতিতে শান্ত রাখার একটা চেষ্টা করুন। এই জিনিসটা আপনাকে অনুশীলন করতে হবে। তেইশতম দিন থেকে আপনি নিজের জীবনের হার স্বীকার করা বন্ধ করুন। জীবনে ঘুরে দাঁড়াবার একটা চেষ্টা করুন। আপনি নিজের উপরে বিশ্বাস রাখুন। চব্বিশতম দিনে আপনি একটা মুদির দোকানে যান এবং মনে করে করে দশটা এমন জিনিস নিন যেটা আপনার বাড়ির জন্য দরকার। এই জিনিসটা আপনার মানসিক শক্তিকে বাড়াতে সাহায্য করবে। পঁচিশতম দিনে আপনি বাইরে বেরোন এবং সেই কাজগুলোকে করবার একটা চেষ্টা করুন যেগুলো আপনি জীবনে ভয় পান, যেমন পাবলিক স্পিকিং, অন্য লোকের সাথে দেখা করে কথা বলা ইত্যাদি। ছাব্বিশতম দিন থেকে নিজের ব্যাপারে ভালো ভালো কথা বলার একটা চেষ্টা করুন। আমাদের কথাগুলো আমাদের জীবনের উপরে একটা প্রভাব ফেলে। সাতাশতম দিন থেকে আপনি ভালো ভালো বই পড়বার একটা অভ্যেস তৈরি করুন। আঠাশতম দিন থেকে আপনি নীরবতার অনুশীলন করুন। আপনি একটা ঘরে একা বসুন এবং কিছুক্ষণ চুপ থাকার চেষ্টা করুন। উনতিরিশতম দিন থেকে আপনাকে কে কি বলল সেটার দিকে বেশি গুরুত্ব না দিয়ে নিজের লক্ষ্য অর্জনের জন্য আপনি কাজ করুন। তিরিশতম দিনে আপনি আবার দ্বিতীয় দিনে ফিরে যান। আপনি যদি এই তিরিশ দিন ধরে এই জিনিসগুলোকে সঠিকভাবে অনুশীলন করেন তাহলে আপনি একটা পরিপূর্ণতার জীবনযাপন করতে পারবেন। বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা যদি এই বইটা ডিটেলসে পড়তে চান তাহলে নিচে দেওয়া লিঙ্ক থেকে আপনারা এই বইটা কিনতে পারেন। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে লাইক করে দিন এবং চ্যানেলটিকে সাপোর্ট করবার জন্য সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ।